আমার স্ত্রী কেবলই আমাকে খোঁচাইতেছিলেন পূর্ববঙ্গে বাড়ি এই সময় জমি না কিনিলে পশ্চিমবঙ্গে ইহার পরে আর জমি পাওয়া যাইবে কি কলিকাতায় জমি ও বাড়ি করিবার পয়সা আমাদের হাতে নাই কিন্তু পনেরোই আগস্টের পরে কলিকাতার কাছেই বা কোথায় জমি মিলিবে যা করিবার এই বেলা করিতে হয় সুতরাং চারিদিকে জমি দেখিয়া বেড়াই দমদমা ইচ্ছাপুর কাশীপুর খড়দহ ঢাকুরিয়া ইত্যাদি স্থানে রোজ কাগজে দেখিতেছিলাম জমি ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন পূর্ববঙ্গ হইতে যেসব হিন্দুরা আতঙ্কগ্রস্ত হইয়া চলিয়া আসিতেছেন তাহাদের অসহায় ও উদ্ভ্রান্ত অবস্থার সুযোগ গ্রহণ করিতে বাড়ি ও জমির মালিকেরা একটুও বিলম্ব করেন নাহি এক বছর আগে যে জমি পঞ্চাশ টাকা বিঘা দরেও হইত না সেই সব পাড়াগাঁয়ের জমির বর্তমান মূল্য সাত আটশো টাকা কাঠা বহু স্থানে খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইলাম কলিকাতার খুব কাছাকাছি জমির দর অসম্ভব রূপে চড়িয়াছে আমাদের সাধ্য নাই ওসব স্থলে জমি কিনিবার তাছাড়া জমি পছন্দই বা হয় কই এমন সময়ে আমার স্ত্রী একখানা কাগজ আনিয়া হাতে দিলেন বলিলেন তোমার তো জমি পছন্দই হয় না ঠক বাঁচতে গাঁ উজাড় করে ফেললে সিনারি নেই তো কী হয়েছে এটা পছন্দ হয় না ওটা পছন্দ হয় না এবার কি আর কিনতে পারবে কোথাও যাও এটা দেখে এসো খুব ভালো মনে হচ্ছে তোমার মনের মতো পড়ে দেখো আমাকে আমার স্ত্রী যাহাই ভাবুন হিম হইয়া বসিয়া আমি নাহি সত্যিই খুঁজিতেছি মন প্রাণ দিয়েই খুঁজিতেছি ভালো জিনিস পাইলে আমার মতো খুশি কেহই হইবে না বলিলাম এ কাগজ কোথায় পেলে বাণীদের বাড়ি গিয়েছিলাম ওরাও খুঁজছে জমি ওদের দেশ থেকে সব উঠে আসছে এইদিকে কলকাতার আশেপাশে ওরা এটা কোথা থেকে আনিয়েছে পড়িয়া দেখিলাম লেখা আছে আচার্য কৃপালিনী কলোনি আজই আসুন দেখুন নাম রেজিস্ট্রি করুন কলিকাতার মাত্র কয়েক মাইল দূরে অমুক স্টেশনের সংলগ্ন বিস্তৃত ভূখণ্ডে এই বিরাট নগরটি গড়িয়া উঠিতেছে সুন্দর প্রাকৃতিক দৃশ্য কলোনির পাদদেশ ধৌত করিয়া স্বচ্ছ সলিলাপূর্ণতোয়া জাহ্নবী বহিয়া যাইতেছেন পঞ্চাশ ফুট চওড়া রাস্তা ইলেকট্রিক আলো জলের কল স্কুল মেয়েদের স্কুল গ্রন্থাগার নাগরিক জীবনের সমস্ত সুখ সুবিধাই এখানে পাওয়া যাইবে আপাতত পঞ্চাশটি টাকা পাঠাইলেই নাম রেজিস্ট্রি করিয়া রাখা হইবে স্টেশনের নাম পড়িয়া মনে হইল কলিকাতার কাছেই বটে আমার স্ত্রী বলিলেন দেখলে ভালো না খুব ভালো বিনার কাকা জমি নিয়েছেন এখানে না নেবেন নাম রেজিস্ট্রি করেছেন তুমি ওর সঙ্গে দেখা করে পঞ্চাশটি টাকা পাঠিয়ে দাও কাঠা পিছু পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে জমি পরে দেখো উনিও তো দেখেননি এখনও জমি দেখব না আচ্ছা বিনার কাকাকে জিজ্ঞেস করি বিনার কাকার নাম চিন্তাহরণ চক্রবর্তী চিরকাল বিদেশে চাকরি করিয়াছেন কোথাও ঘর করেন নাই জমি বাড়ি সম্বন্ধে খুব উৎসাহ আগে আগে ভাবিয়া আসিয়াছেন কলিকাতায় বাড়ি করিবেন সম্প্রতি সে আশা ত্যাগ করিয়াছেন চিন্তাহরণ বাবু বলিলেন আসুন ও কাগজটা আপনি দেখেছেন ভালো জায়গাই বলে মনে হচ্ছে একটু দূরে হয়ে যাচ্ছে নাকি ওর চেয়ে কাছে আর কোথায় পাবেন মশাই তা বটে স্টেশনের কাছেই গঙ্গার পারে এখনো সস্তা আছে এর এরপরে আর থাকবে না ইলেকট্রিক আলো জলের কল পঞ্চাশ ফুট চওড়া রাস্তা আপনি টাকা পাঠিয়েছেন নিশ্চয়ই রসিদ এসে গিয়েছে আপনি যদি নেবার মত করেন তো তবে টাকা পাঠিয়ে দিন জমি না দেখেই ও মশাই এই বেলা নাম রেজিস্ট্রি করে রাখুন এরপরে আর পাবেন না ঠিকানাটা হচ্ছে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্ট রাজীবনগর আমার স্ত্রী আমার নামের রসিদ দেখিয়া খুশি হইলেন বলিলেন পিছু পঞ্চাশ টাকা ক কাঠার জন্যে টাকা পাঠালে মোটে দু কাঠা এখন এই থাক পনেরোই আগস্ট কেটে যাক সীমানা কমিশনের রায় বের হোক পরে পনেরোই আগস্ট পার হইয়া গেল সীমানা কমিশনের রায় আর বাহির হয় না আমার স্ত্রী বলিলেন একবার জমিটা দেখে এসো না বিনার কাকাকে সঙ্গে নিয়ে যাও অনেক লোক আসছে ময়মনসিং পাবনা নোয়াখালী থেকে পালিয়ে আমাদের পাশের বাড়ির ফ্ল্যাটগুলো সব বোঝাই এক এক গেরস্থের বাড়িতে তিন চার ঘর লোক আশ্রয় নিচ্ছে কেন নিচ্ছে কোথাও তো কোনো গোলমাল নেই তা কি জানি বাপু অত শত জিজ্ঞেস করেছে কে বিনাদের বাড়িতেই ওর পিস্তুত ভাই আর বিনার দাদা মশাইয়ের ছোট ভাই এসেছেন ছেলে মেয়ে নিয়ে কথাটা মন্দ নয় নাম রেজিস্ট্রি করিয়াছি জমি কোথাও যাইবে না তবে আর এক আধ কাঠা বেশি জমি রাখিব কি না ইহাই ধার্য করিবার পূর্বে কলোনিটা একবার চোখে দেখা উচিত নয় কি সন্ধ্যার সময় ঝড়ের বেগে বিনার কাকা আমার ঘরে প্রবেশ করিলেন বলিলাম ব্যাপার কী এত ব্যস্ত কেন নিয়ে নিন নিয়ে নিন জমি কোথাও এতটুকু পাওয়া যাবে না এর এরপরে হাজার হাজার লোক আসছে ইস্টবেঙ্গল থেকে আমার বাড়ি তো ভর্তি হয়ে গেল জমি এই বেলা যা যেখানে নেবার নিয়ে নিন বলেন কি সত্যি বলছি কলোনির জমিটা চলুন কাল দেখে আসি দেখে এসে কিছু বেশি করে জমি ওখানেই কিনে রাখুন কত করে দাম নেবে তা কিন্তু এখনো বলেনি কাল সেটাও ওদের অফিস থেকে জেনে আসি চলুন কোথায় যেন ওদের অফিস রাজীবনগর কোন নগরের কাছে পরদিন কিন্তু আমাকে একাই যাইতে হইল বিনার কাকা যাইতে পারিলেন না তাঁহার বাড়িতে আবার দুটি গৃহস্থ আসিয়া উঠিয়াছেন তাঁহাদের লইয়া তিনি বিব্রত হইয়া পড়িলেন কোননগর স্টেশনে নামিয়া রাজীবনগর যাইতে মনটা বড় খারাপ হইয়া গেল স্টেশনের সংলগ্ন তো নয় পাক্কা আড়াই মাইল দূরে কাঁচা রাস্তা কাদায় ভর্তি যেমন জঙ্গল তেমনি মশা খোঁজ করিয়া এক গ্রাম্য ডাক্তারবাবুকে জমির মালিক হিসাবে পাওয়া গেল তিনি একখানা টিনের ঘরে রোগীপত্র দেখিতেছিলেন যাহাদের সংখ্যা আর যাহাই হোক ডাক্তারের পক্ষে ঈর্ষার বস্তু নহে আমার দিকে চাহিয়া জিজ্ঞাসা করিলেন কাকে চাচ্ছেন বিনীতভাবে বলিলাম আপনারই নাম মনেন্দ্র ঘটক আমি যশোর থেকে আসছি আপনি কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন ডাক্তারবাবু নিষ্প্রিয়ভাবে বলিলেন ও এবং পরক্ষণেই রোগীদের দিকে মনোযোগ দিলেন পুনরায় আমি বড় আশা করিয়াই গিয়াছিলাম কলিকাতা হইতে মাত্র নয় মাইল দূরে স্টেশনের গায়ে জমি এ জমিটা লইতে পারিলে দিক দিয়াই সুবিধা কিন্তু জমির মালিক অত নিষ্প্রিয় কেন তবে কি বিক্রয় করিবেন না মনস্থ করিলেন প্রায় মিনিট দশেক কাটিয়া গেল দাঁড়াইয়াই আছি কেউ বসিতেও বলে না আবার সাহস সঞ্চয় করিয়া বলিলাম আমি মানে এই ট্রেনেই আবার মানে ডাক্তারবাবু মুখ তুলিয়া বলিলেন কি বলছেন জমিটা কোন জমি কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন স্টেশনের সংলগ্ন কৃপালিনী কলোনি ও আবার রোগী রোগীদিগের প্রতি তাঁহার দৃষ্টি নিবদ্ধ হইল আমিও অতটা সুবিধা সম্পন্ন যে জমিটুকু তাহার খোঁত মালিককে বিরক্ত করিতে সাহস করিলাম না দশ মিনিট কাটিল এবার বাবুই আমাকে বলিলেন তা বসুন বসিবার অনুমতি পাইয়া কৃতার্থ হইলাম অনেকক্ষণ হইতে খাড়া দাঁড়াইয়া আছি বসিবার মিনিট দুই পরে আমি বলিলাম ইয়ে জমিটার কথা মানে ডাক্তারবাবু মুখ তুলিয়া বলিলেন কি বলছেন জমিটার কথা বলছিলাম মানে একবার দেখলে ভালো হয় এদিকে বেলা হয়ে যাচ্ছে জমিটা দেখবেন ও কার্তিক কার্তিক যাও এই বাবুকে জমিটা দেখিয়ে আসো ভাবিলাম তাই তো ইহা আবার কি ডাক্তারখানার পাশের ঘরে বড় বড় হরপে ইংরেজিতে লেখা আছে বটে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্ট গঙ্গার ধারে বিরাট ভূখণ্ড লইয়া এই উপনিবেশ গড়িয়া উঠিবে কিন্তু গঙ্গা হইতে রাজীবনগরী তো দেখিতেছি আড়াই মাইল দূরে তবে ইহাও হইতে পারে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্টের অফিস এখানে জমি গঙ্গার পারে কার্তিক নামদেহ লোকটি ডাক্তারবাবুর আহ্বানে এইমাত্র আসিয়াছিল বলিল কোন জমি বাবু আরে ওই যে বরজের পশ্চিম গায়ে জমি আ মূল যা হাঁ করে সঙ্গের মতো দাঁড়িয়ে রইলে কেন হ্যাঁ জমি কোথাকার ভূত বাড়ির চাকরটা বোধ হয় বোকা প্রভুর এমন মূল্যবান ভালো বহু বিজ্ঞাপিত ভূমিখণ্ডের সম্বন্ধে কোনো খবর রাখে না কেন আমি পথে বাহির হইয়া বলিলাম চলো লোকটা পশ্চিম দিকে যাইতেছে দেখিয়া বলিলাম ওদিকে কোথায় যাচ্ছ স্টেশানের কাছে যে জমি কৃপালনী কলোনি স্টেশনের কাছে কোনো জমি নেই বাবু আলবাত আছে তুমি কোনো খবর রাখো না না বাবু কোনো জমি নেই ওদিকে শোনো স্টেশনের গায়ে কাগজে যে জমির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল পঞ্চাশ টাকা খরচ করে নাম রেজিস্ট্রি করতে বলা হয়েছিল যে জমির জন্যে আমি নাম রেজিস্ট্রি করে রেখেছি রসিদ আছে পকেটে এ কথাটা আপনি ওখানে বললেন না কেন বাবু আমি তো আর কোনো জমির সন্ধান জানি না কালও তো এক বাবু এসেছিলেন তিনিও নাম রেজিস্টারি করে নিয়ে গেলেন জমি দেখেননি না ডাক্তার বাবু বললেন জমি দেখে যাবেন সামনের রবিবারে বেশ আমায় নিয়ে চলো বাবু কি বলে আবার আপনি জমি দেখতে চান কি বলে আবোল জমি দেখব না তো কী আপনি এখানে দাঁড়ান আমি জিজ্ঞেস করে আসি আমি বিরক্ত হইয়া নিজেই আবার ডাক্তারবাবুর কাছে গেলাম বলিলাম আপনার চাকর জানে না আমাকে কোথায় নিয়ে যেতে হবে এবার বাবু দেখিলাম আর একজন ভদ্রলোকের সঙ্গে কথা কইতেছেন তিনিও জমির জন্যই আসিয়াছেন মনে হইল কারণ তিনি পকেট হইতে টাকা বাহির করিয়া নাম রেজিস্ট্রি করিলেন ডাক্তারবাবু রসিদ কাটিয়া দিলেন দেখিলাম লোকটির সঙ্গে আরও কি কথা হইয়াছে জানি না দু টাকা দিয়া রসিদ লইয়া লোকটা চলিয়া গেল আমাকে ডাক্তারবাবু বলিলেন জমি দেখবেন আচ্ছা চলুন আমি যাচ্ছি পরে আমাকে দুর্গন্ধময় জলভর্তি নালা কচুবন ভাঙা চালাঘর প্রভৃতির পাশ দিয়া কোথায় কোন অনির্দেশ্য রহস্যের দিকে লইয়া যাইতে লাগিলেন তিনি জানেন আমি একবার ক্ষীণ প্রতিবাদ করিবার চেষ্টা করিলাম তিনি বোধহয় ভুলিয়া যাইতেছেন এ জায়গাটি স্টেশনের খুব কাছে স্টেশনের সংলগ্ন বলিয়া বিজ্ঞাপনে আছে ডাক্তার বাবু আমার দিকে কটমট দৃষ্টিতে চাহিয়া বলিলেন আপনার তো আইডিয়া দেখছি বেশ স্টেশন সংলগ্ন মানে কি একেবারে কন্যগড় স্টেশনের টিকিট ঘরের পাশে হবে মশাই বলিতে পারিতাম সংলগ্ন বলিতে দুই মাইল দূরবর্তী কি বোঝায় কিন্তু না দরকার নাই পূর্ববঙ্গের অসহায় হিন্দু আমি এখানকার জমির মালিকের সঙ্গে অনর্থক ঝগড়া করিব না স্থান পাওয়া লইয়া কথা চটিয়া গেলে জমি না দিতেও তো পারে বিনীতভাবে বলিলাম কলোনি কত দূর মাইলখানেক দূরে বিস্মিত হইয়া বলিলাম বলেন কি তবে সাড়ে তিন মাইল দূর পড়ল স্টেশন থেকে এর নাম সংলগ্ন এ তো কখনও শুনিনি ডাক্তারবাবু থমকিয়া দাঁড়াইয়া গেলেন বলিলেন না শুনেছেন কি করব? কিন্তু আপনাকে বলছি কলোনির এক ইঞ্চি জমি পড়ে থাকবে না সব নামে নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে আপনার ইচ্ছে না হয় না নেবেন তবে কি দেখতে যাবেন না দেখবেন না চলুন যাই পকেট হইতে এক গোছা চিঠি বাহির করিয়া ডাক্তারবাবু আমার নাকের কাছে ধরিয়া বলিলেন এই দেখুন অর্ডারে টাকা আসছে অফিসে রোজ এক গোছা চিঠি আসছে আপনি দেখুন না মশাই না দেখলে ঠকবেন এর পরে তবে আপনি না নিলে জোর করে তো আপনাকে দেওয়া হবে না রাস্তায় ভীষণ কাদা একটা গোয়ালপাড়ার ভিতর দিয়া যাইতেছিলাম মহিষ ও গরুর বাথান চারিদিকে অত্যন্ত দুর্গন্ধ বাতাসে ইহাতে মশা বিনবিন করিতেছে খানিক দূর গিয়া একটা অবাঙালি কুলি বস্তি যেমন নোংরা তেমনি ঘিঞ্জি তারপরে আবার জঙ্গল বাঁশবন আর ডোবা মাইল খানিক দূরে জঙ্গলের এক পাশে রাস্তার ধারে একটা টিনের সাইনবোর্ডে বড় বড় করিয়া লেখা আছে আচার্য কৃপালনী কলোনি এখানে আসিয়া ডাক্তারবাবু দাঁড়াইলেন সামনের দিকে হাত দিয়া দেখাইয়া বলিলেন এই চারিদিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিলাম বিস্ময়বোধের শক্তিও যেন হারাইয়া ফেলিয়াছি ইহার নাম আচার্য কৃপালনী কলোনি এই সেই বহু বিজ্ঞাপিত ভূখণ্ড কোথায় ইহার পাদদেশ ধৌত করিয়া গঙ্গা প্রবাহিত হইতেছে কোথায় সুন্দর প্রাকৃতিক দৃশ্য পঞ্চাশ ফুট চওড়া রাস্তা ইলেকট্রিক আলো জলের কল প্রভৃতি ছবির সঙ্গে এই অন্ধকার বাঁশবন কচুবন বন ওল বন আর মশা ভরা ডোবার সহিত খাপ খাওয়াইতে অনেক চেষ্টা করিলাম মনকে অনেক বুঝাইলাম রাসবিহারী অ্যাভিনিউ কি ছিল অমুক কি ছিল কিন্তু পারিয়া উঠিলাম না তাহা ছাড়া এখানে ডাঙা জমি বা কোথায় সপ্ত জলে ডোবা আর জলের মধ্যে মাথা তুলিয়া দাঁড়াইয়া আছে বনকচুর ঝাড় সে কথা বলিয়া লাভ নাহি। ডাক্তারবাবু গর্বের সহিত বলিলেন সাড়ে ছশো করে কাঠা তাই পড়তে পারছে না সব প্লটের নাম রেজিস্ট্রি হয়ে গিয়েছে মশাই কিন্তু প্লট বলিতে জমির টুকরো বোঝায় এখানে জমি যে নাই এ তো সবই জলাভূমি পূর্ণতোয়া স্বচ্ছ সলিলা জাহ্নবী ইহার ত্রিশীমানায় আছেন বলিয়া মনে হইল না বলিলাম গঙ্গা এখান থেকে কত দূর বেশি নয় মাইলখানেক হবে কিংবা একটু বেশি হবে তাই বা কী করিয়া হয় গঙ্গা এখান হইতে চারি মাইলের কম কি করিয়া হয় বুঝিলাম না সে যাহা হোক তর্ক করিলাম না ফিরিয়া আসিলাম এই জলাভূমি আর কচু বনই হয়তো ইহার পর পাইব কি না কে জানে মন ভীষণ খারাপ হইয়া গেল বাড়ি আসিতেই স্ত্রী ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন হ্যাঁ গা কীরকম দেখলে ভালো বলিলাম চমৎকার বলো কি কীরকম জায়গা গঙ্গার উপর সংলগ্ন বলা যেতে পারে বেশ বড় রাস্তা করেছে মন্দ নয় বড়ই বিনার কাকাকে সেদিন কিছু বলিলাম না পঞ্চাশ টাকা জলে ফেলিলাম বটে কিন্তু হাঁপ ছাড়িয়া বাঁচিলাম পূর্ববঙ্গই ভালো আর জমি খুঁজব না ঠিক করিয়া ফেরিলাম পর দিন ক্লিপের রায় বাহির হইল আমাদের দেশ পশ্চিমবঙ্গে পড়িয়াছে